আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আটটা গাড়ি নিয়ে আসলাম। টাটা ex two গাড়ি, দুই হাজার তেইশের নয় মাসের গাড়ি। যাই হোক, এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা একদম আনটাচ গাড়ি আর রানিং গাড়ি। যাই হোক, এটা একটু ময়লা হয়েছে গাড়ি বডিতে, এই জন্য তো দেখতে খারাপ দেখা যাইতেছে। আসলে গাড়িটা ওয়াশ করলে ধুইলে সব কিছু নতুন হয়ে যাবো। এই যে যাই আছে সব কিছু ওকে গাড়ির সাথে, সব চাকাগুলো একদম আনটাচ, টাটা কোম্পানির চাকা। এরকম ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে থাকে প্রিয় গাইস। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে আসবেন, যোগাযোগ করবেন। এই ক্যাটাগরি গাড়ি দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এটা টাটা কোম্পানির নতুন আপডেট বডি বার করছে ওই গাড়িগুলো। যাই হোক, যারা যারা হয়তো এই গাড়ির সম্বন্ধে জানেন তারা আইডিয়া আছে। এই যে চাকারি সব নতুন, এই যে ভিতরে যা আছে সব আনটাচ। আমি দেখা দিচ্ছি সুইচ দিয়া কতগুলি চলছে গাড়িটা। এই যে গাড়িটা কতগুলি চলছে আমি তা দেখা দিলাম, মাত্র আট হাজার কিলো চলছে গাড়িটা। যেখানে যা আছে সব কিছু ওকে, কাট টু কাট। যাই হোক, সব কিছু ওকে, আপ টু ডেট আছে। প্রিয় গাইস, আমি সব কিছু দেখা দিচ্ছি আপনাদেরকে। সব কিছু আনটাচ। এই গাড়িটা আমরা দাম দিচ্ছি আপনাদের কাছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছি। কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, সামথিং কিছু কমবে অবশ্যই। সব ভালো থাকবেন। আসসালাম।